আমি তোমাকে এত ভালোবাসি যে এই বয়সে তোমার জন্য আকাশ থেকে চাঁদও ছিঁড়ে নিয়ে আসতে পারি।
তাই?
হ্যাঁ, উপরে কি দেখাচ্ছে?
তুমি চাইলে আমি মৌচাকে ঢিলও মারতে পারি।
না, এই বয়সে আমি এসব দেখতে পারবো না।
খুব মিষ্টি। আর কদিনই বা বাঁচবো বলো? চলো কুছ মিঠা হয়ে যায়।
হো যায়। তুমি না খুব দুষ্টু।
ল ল ল ল ল, এই করিনা, আমি চলে এসেছি।
বসো, কিন্তু আসতে দেরি হলো কেন তোমার?
আর একটা কথা, তুমি চাইলে ওই সামনের মোটা লোকটার নাকের লোম ছিঁড়ে নিয়ে আসতে পারি।
হ্যাঁ সত্যি তাই নাকি?
চল।
ওরে বাবারে।
ঠিক আছে, এবার সরে এসে বসো।
বলছি আমার জন্য বাদাম আনতে পারবে?
ক বস্তা লাগবে?
বস্তা নয়, প্যাকেট।
1 ঘন্টা টাইম দাও। হ্যাঁ, ল ল ল ল ল। আহ,
যা পেটুক লোক, আনলে হয়।
বাদাম সাই বাদাম।
এই বাদাম একটা প্যাকেট কাট।
এই লকডাউনের বাজারে চাকরিটাও নেই, ভবিষ্যতে কি যে খাবো জানি না।
হ্যাঁ? ও।
জীবনটা বড়ই কষ্টে চলছে গো, কষ্টে চলছে।
আহারে, কষ্টে চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।